ফেসবুক অ্যাডের ক্ষেত্রে ডেটা গোল্ড মাইন হিসাবে কাজ করে। এই ডেটা আমরা কিভাবে পেতে পারি? ডেটা পেতে পারি ফেসবুক পিক্সেলের মাধ্যমে। ফেসবুক পিক্সেল হচ্ছে ছোট্ট একটি কোড যেটা ওয়েবসাইটে বসানো হয় এবং ওয়েবসাইটে বসানোর পরে ওয়েবসাইটে ঘটে যাওয়ার সমস্ত ঘটনা কিন্তু আমরা খুব সহজেই জানতে পারি। যেমন ধরুন কোনো ইউজার আপনার ওয়েবসাইটে এসেছে, সে ভিউ পেজ করেছে, সে অ্যাড টু কার্ট করেছে, ইনিশিয়েট চেক আউট করেছে অথবা সে পারচেস করেছে। এই সমস্ত ঘটনা কিন্তু আমরা খুব সহজেই জানতে পারি। এবং এই যে ঘটনাগুলো আমরা জানলাম, এই ঘটনার উপরে ভিত্তি করে পরবর্তী সিদ্ধান্তগুলো নিতে পারি বা পরবর্তীতে ওই কাস্টমারদেরকে আমরা কিন্তু আবার চাইলে রিটার্গেটও করতে পারি। সো that এই ডেটা হচ্ছে গোল্ড মাইন্ড, যেটা আমাদের বারবার কাজে লাগে। সুতরাং এই যে পিক্সেল, সেটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো ধরে নিলাম আমি একটি বিজনেস ম্যানেজারের আন্ডারে একটি পিক্সেল ব্যবহার করছি। আমার প্রয়োজন হতে পারে নতুন একটি বিজনেস ম্যানেজারের আন্ডারে ওই পিক্সেলটি কানেক্ট করার বা নতুন একটি অ্যাড অ্যাকাউন্টে ওই পিক্সেলটি কানেক্ট করার। একই যদি বিজনেস ম্যানেজার হয় তাহলে তো কানেক্ট করা বেশ সহজ, বাট বিজনেস ম্যানেজার যদি আলাদা হয়, অর্থাৎ একটি পুরাতন বিজনেস ম্যানেজার, ধরে নিলাম আর একটি নতুন বিজনেস ম্যানেজার, তো পুরাতন বিজনেস ম্যানেজার থেকে যদি নতুন বিজনেস ম্যানেজারে সেই পিক্সেলটিকে কানেক্ট করতে হয় তাহলে কিভাবে করতে হয় সেই বিষয়টি নিয়েই আজকের ভিডিও। তো আশা করছি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার সাথে থাকবেন। আসুন না দেরি না করে আমরা অন স্ক্রিনে চলে যাই। তো অন স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন একটি বিজনেস ম্যানেজার এখানে রয়েছে। আমি যেটি করব, বিজনেস ম্যানেজার থেকে এখানে বিজনেস পোর্টফোলিও আইডি যেটি, সেটিকে কপি করে নিব। এক্ষেত্রে বলে রাখি যে এই বিজনেস ম্যানেজারটি সম্পূর্ণ নতুন এবং এখানে কোনো পিক্সেল কানেক্ট করা হয়নি। আমি অন্য একটি পুরাতন বিজনেস ম্যানেজার থেকে একটি পিক্সেলকে এই বিজনেস ম্যানেজারে কানেক্ট করে দেখাবো। সো that আমি যেটি করব, আমি এই যে আইডিটি কপি করলাম সেটিকে একটি নোটপ্যাডে পেস্ট করে দিব এবং আমি যে বিজনেস ম্যানেজার থেকে পিক্সেল আইডিটি এই বিজনেস ম্যানেজারের সাথে কানেক্ট করতে চাই সেই বিজনেস ম্যানেজারে সুইচ করব। সো আমি দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে পুরাতন যে বিজনেস ম্যানেজার সেখানে রয়েছি এবং পিক্সেলে রয়েছি। আমি যেহেতু পিক্সেল আইডি যেটি রয়েছে সেটিকে কানেক্ট করতে চাচ্ছি, সো এখানে Teachguru ইবুক যে পিক্সেল আইডিটি সেটিকে আমরা বেসিক্যালি ট্রান্সফার করব। সো ফার্স্টলি যেটি করতে হবে, আপনি যে পিক্সেলটি ট্রান্সফার করতে চান সেটিকে সিলেক্ট করতে হবে। আমি যথারীতি এটিকে সিলেক্ট করেছি। সো এরপর কানেক্টেড অ্যাসেটস এখানে ক্লিক করব এবং এরপর ক্লিক করতে হবে কানেক্ট অ্যাসেটস। এখানে যে সমস্ত অ্যাড অ্যাকাউন্টগুলো রয়েছে এই বিজনেস ম্যানেজারের আন্ডারে সেগুলো শো করছে। সো that এটা হচ্ছে এক্সিস্টিং বিজনেস ম্যানেজারের সাথে যে সমস্ত অ্যাড অ্যাকাউন্টগুলো রয়েছে সেটি শো করছে, বাট আমি চাচ্ছি যে অন্য একটা বিজনেস ম্যানেজারে নেওয়ার জন্য। সেজন্য যেটি করতে হবে, এখান থেকে পার্টনার্স এখানে ক্লিক করবেন এবং তারপর ক্লিক করে দিতে হবে অ্যাসাইন পার্টনার এখানে। এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে অলরেডি কিন্তু এখানে একটা পপ আপ চলে এসেছে এবং যেখানে বলছে যে enter partner business ID. So আপনাকে পার্টনারের বিজনেস আইডি যেটি সেটি দিতে হবে। তো আমরা যেটি করেছি অলরেডি কিন্তু আমরা বিজনেস পোর্টফোলিও আইডিটি কপি করে আমাদের নোটপ্যাডে রেখেছি। তো এখান থেকে আমরা নোটপ্যাডটি ওপেন করব এবং বিজনেস পোর্টফোলিও আইডি যে কোডটি আমরা কপি করেছিলাম সেটিকে এখানে কপি পেস্ট করে দিব। কপি পেস্ট করে দিলাম। এখন অ্যাক্সেস দিতে হবে, আপনি পার্শিয়াল অ্যাক্সেস দিতে পারেন বা ফুল কন্ট্রোল দিতে পারেন, ডিপেন্ড করছে যে আপনার আসলে চাহিদা কি। পার্শিয়াল অ্যাক্সেস দিতে পারেন যদি কেউ আপনার এই পিক্সেল নিয়ে কাজ করতে চায়, সেক্ষেত্রে আপনি পার্শিয়াল অ্যাক্সেস দিতে পারেন। বাট আপনি যদি নিজেই কাজ করেন অথবা তাকে ফুল কন্ট্রোল দেওয়ার প্রয়োজন হতে পারে, সেক্ষেত্রে আপনি চাইলে কিন্তু ফুল কন্ট্রোল দিতে পারেন। তো আমার ক্ষেত্রে আমি ফুল কন্ট্রোলটি দিয়ে দিচ্ছি এবং এখানে ক্লিক করে দিব অ্যাসাইন এবং ফাইনালি এখানে ডান করে দিব। তাহলে কি হলো, আমি তাকে পার্টনার হিসাবে এই পিক্সেলে কানেক্ট করলাম। সো এখন আমি আবার পূর্বের যে বিজনেস ম্যানেজার সেখানে চলে যাব। দেন এখান থেকে চলে যাব ডাটা সোর্সেস, ডাটা সোর্সেস থেকে ডাটা সেটস অ্যান্ড পিক্সেলস এখানে ক্লিক করবেন। এখন দেখতে পাচ্ছেন এখানে কিন্তু Teachguru ইবুক যে পিক্সেলটি সেটি কিন্তু কি দেখাচ্ছে, রিকোয়েস্ট পেন্ডিং দেখাচ্ছে, অর্থাৎ রিকোয়েস্ট এসেছে কিন্তু পেন্ডিং আছে। আমরা যেটি করব, এখান থেকে কন্টিনিউ ক্লিক করে দিব এবং এখানে I accept click করে নিব এবং ডান ক্লিক করে দিব। সো এখন দেখতে পাচ্ছেন যে এই ডাটা সেটটি কিন্তু কানেক্ট হয়ে গেছে। আমরা এখানে কি করলাম, আমরা পুরাতন বিজনেস ম্যানেজার থেকে নতুন বিজনেস ম্যানেজারে জাস্ট পিক্সেলটা নিয়ে আসলাম, বাট কোনো অ্যাড অ্যাকাউন্টের সাথে এখনো কানেকশন দেইনি। যদি কোনো অ্যাড অ্যাকাউন্টের সাথে কানেক্টিভিটি না করি তাহলে তো আমরা অ্যাড রান করতে পারবো না। সো that এখন যেটি করব, এখানে কানেক্টেড অ্যাসেট এখানে ক্লিক করব, দেন এখানে কানেক্ট অ্যাসেটস এখানে ক্লিক করব, আদার বিজনেস অ্যাসেট এখানে ক্লিক করব। দেন এখানে দেখতে পাচ্ছেন একটি অ্যাড অ্যাকাউন্ট রয়েছে। সো এই অ্যাড অ্যাকাউন্টটি আমি সিলেক্ট করে দিব। যদি একাধিক অ্যাড অ্যাকাউন্ট থাকে, আপনি যে অ্যাড অ্যাকাউন্টের সাথে বেসিক্যালি এই পিক্সেলটাকে কানেক্ট করতে চান সেটিকে সিলেক্ট করে দিবেন। অ্যাড এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু উক্ত পিক্সেলটি এই যে অ্যাড অ্যাকাউন্ট এইটার সাথে অ্যাড হয়ে যাবে। দেন ডান বাটনে ক্লিক করব। ওকে, তাহলে কি হলো, এই অ্যাড অ্যাকাউন্টের সাথে ওই পিক্সেলটি কানেক্ট হয়ে গেল। এখন আমরা এই অ্যাড অ্যাকাউন্ট থেকে একটি অ্যাড রান করে দেখব যে আসলেই পিক্সেলটি কানেক্ট হয়েছে কিনা বা ঠিকঠাক মতো সবকিছু হয়েছে কিনা। সো that আমি এই অ্যাড অ্যাকাউন্ট থেকে একটি নতুন অ্যাড ক্রিয়েট করার জন্য ক্রিয়েট বাটনে ক্লিক করলাম। এখান থেকে অ্যাড অবজেক্টিভ সেলস সিলেক্ট করলাম, কন্টিনিউ। দেন এখানে ম্যানুয়াল সেলস ক্যাম্পেইন, কন্টিনিউ। আমাদের ক্যাম্পেইন নেম বা এই পেজে কোনো কাজ নেই, সেকেন্ড পেজে চলে যাব, তাহলে আমরা বুঝতে পারবো। কনভার্সনের ক্ষেত্রে এখানে দেখতে পাচ্ছি অলরেডি ওয়েবসাইট অ্যান্ড কলস রয়েছে। সো এখানে যদি আপনি একটু খেয়াল করেন সেক্ষেত্রে দেখতে পাচ্ছেন ডাটা সেটের এখানে কিন্তু Teachguru ebook already pixel connect হয়েছে এবং এখানে কনভার্সন ইভেন্ট পারচেস এটি শো করছে। এখন আমরা অ্যাডস লেভেলে পিক্সেলটি সঠিকভাবে কানেক্ট হয়েছে কিনা একটু দেখব। সো that আমরা কিন্তু একটু বটমে গেলেই খুব সহজেই দেখে নিতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ট্র্যাকিং এবং এখানে দেখছেন আপনারা ওয়েবসাইট ইভেন্টস, যেখানে আমাদের পিক্সেলটা কিন্তু একদম কারেক্টলি কানেক্ট হয়ে আছে। তো এভাবে কিন্তু আপনি খুব সহজে যে কোনো বিজনেস ম্যানেজার থেকে অন্য একটি বিজনেস ম্যানেজারে একটি পিক্সেলকে কানেক্ট করে ফেলতে পারেন। তাতে করে যেটি হবে যে একটি পিক্সেল যখন ম্যাচিউরড হয়ে যায় তখন আপনি যদি অন্য বিজনেস ম্যানেজারের সাথে কানেক্ট করে প্রয়োজন হয় আপনি অ্যাড অ্যাকাউন্টের সাথে ব্যবহার করেন, তাহলে এই ডেটাগুলো থেকে আপনি কিন্তু অনেকটাই বেনিফিটেড হবেন। আদারওয়াইজ নতুন পিক্সেল তৈরি করে আপনি কানেক্ট করলে আবার নতুন করে ম্যাচিউর করতে হবে, তো সেটা অনেকটাই বিড়ম্বনার কাজ বা অনেকটা সময় সাপেক্ষের কাজও বলতে পারি। তো সেজন্য আশা করছি এভাবে আপনি খুব সহজেই কিন্তু কাজটি করে ফেলতে পারবেন। আশা করছি ভিডিওটি আপনাদের জন্য হেল্পফুল হয়েছে এবং এই ভিডিওটি দেখে খুব সহজেই আপনারা এই কাজটি করে ফেলতে পারবেন। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দিবেন। চ্যানেলে প্রচুর পরিমাণে ফেসবুক মার্কেটিং রিলেটেড ভিডিও রয়েছে। আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন, রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি ঘুরে আসুন, হয়তোবা এখান থেকে অনেকগুলো ভিডিও আপনার জন্য হেল্পফুল হতে পারে। আপনি নতুন দর্শক হয়ে থাকলে রিকোয়েস্ট থাকবে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিতে, তাহলে পরবর্তীতে যে কোনো নতুন ভিডিও আপলোড করলে আপনারা নোটিফিকেশন পাবেন। দেখা হবে পরবর্তীতে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you very much.